এই বৈশাখের গরমে কস্তুরী নিয়ে এসেছে বৈশাখী থালী মাত্র দুশো নিরানব্বই টাকায়। এত কম দাম আর কস্তুরীর নাম, এই দুটো উপেক্ষা না করতে পেরে বৈশাখী থালী খেতে চলে গেছিলাম কস্তুরীর বালিগঞ্জের আউটলেট। এখানে আমরা আগেও এসেছি, কিন্তু এখন দারুণভাবে সাজিয়েছে এই আউটলেটটা।
আরে এত কিছু নিয়ে বসছো কেন?
এই থালিটা খেতেই তো এখন আসা। কস্তুরীর প্রত্যেকটা আউটলেটে কিন্তু এই থালিটা চলছে। কি কি আছে আগে মেনুতে দেখিয়ে দিই। সাদা ভাত, এখানে রয়েছে আলু ঝুরি ভাজা, স্যালাড তো রয়েছেই, চাটনির সঙ্গে পাঁপড়ও রয়েছে, আর এখানে রয়েছে সোনা মুগ ডাল, ছানার কোপ্তা। এবার একটা টুইস্ট আছে, সর্ষে পাবদা, জ্যাম্বো সাইজের সর্ষে পাবদা রয়েছে, জ্যাম্বো সাইজের প্রন, প্রন মালাইকারি। টেম্পটিং না যায় গ্রেভিটা ভীষণ।
দেখতে
আর এই যে রয়েছে মাটন, টু পিস মাটন আছে, মানে মাটন কষা। এই তিনটে আইটেমের মধ্যে যে কোনো একটা আপনারা কিন্তু চুজ করে নিতে পারেন। আর এই পুরো প্লেটটার দাম হলো মাত্র টু নাইনটি নাইন। এইটা হলো বৈশাখী থালি। এখান থেকে আমরা কি নেব? প্রন। হ্যাঁ, এটা কি জয়? না না, প্রনটা খাই।
না শোনো না, এই যে এটাকে হাত দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে।
এটা খুব খারাপ কাজ করলে তুমি, কোথাও মাছ খেতে দাও না। মাটন দেখলে আর কিছু খেতে ইচ্ছে করে না। না দেখো, প্রনটা দেখে এত ভালো লাগছিল, আমি ভেবেছিলাম এটাই খাবো।
এই মাটনের,
সর্ষে পাবদাটাও ভালো ছিল। আর বসে থাকতে পারছি না, কারণ ঠান্ডা হয়ে যাবে। গরমকাল, এসিতে চলছে।
হ্যাঁ পাঁপড়টা না নরম হয়ে যাবে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ঝুরি আলু ভাজা। আর দেবো না, যাও খাবো, খাবো আগে তারপরে। কস্তুরীর সোনামুগ ডাল নিয়ে কিন্তু কোনো কথা নেই।
ভেতরে কড়াইশুঁটি আছে। হুম,
কড়াইশুটি থাকবে না সে কি হয়? সেম টেস্ট প্রত্যেকটা আউটলেটে।
সব জায়গায় সেম টেস্ট।
আমরা এখানকার প্লাস আপ টু শিলিগুড়ি সব কটাতেই আমরা ভিজিট করেছি, সত্যি ভীষণ ভালো টেস্ট। অ্যাজ ইউজুয়াল লঙ্কা চিপতে ভুলে গেছি,
লঙ্কা চিপতে ভুলে গেছি। একদম একদম একদম, না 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 ঠিকই বলেছো।
সরি সরি, লেবু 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 পাস করছিলাম তো ভাবলাম একটু ঢুকি, যেহেতু চেনা জায়গা, ওই জন্যই এখানে চলে এসেছি।
আর এই গরমকালে দুপুরবেলার খাবার কিন্তু অনেকেই বলবে ভাই মাটন গরমকালের জন্য না, কিন্তু মাটনের দোকানে গরমকালে যা লাইন পড়ে ও দেখে বোঝা যায় ভাই মাটন মানে বারো মাসের জন্যই। এই ধরনের খাবার কিন্তু গরমকালে দুপুরবেলা খেয়ে খুব শান্তি।
বলো এটা কি?
এটা ছানার কোপ্তা, এটা পুরোটা তুমি খাও, আমার কোনো সমস্যা নেই।
এটা পান্তুয়া না, পান্তুয়ার তরকারি না, না পান্তুয়ার তরকারি না, দেখতে পুরো পান্তুয়ার মতো, অ্যাকচুয়ালি এটা ছানার কোপ্তা।
পান্তুয়ার তরকারি।
খাবে নাকি ছানার কোপ্তা? খাও, খুব টেস্টি। দেখো, দেখেছো পুরো ছানা একদম গজগজ করছে।
হুম,
দেখো টু নাইনটি নাইনের যে থালিটা, বৈশাখী থালি যেটা, ভীষণ রিজনেবল প্রাইস, আর আইটেমগুলো কিন্তু সলিড। বাঙালি কুইজিনে গিয়ে টু নাইনটি নাইনের এই থালি কিন্তু আপনারা কোথাও পাবেন না।
কি হলো, চোখ বন্ধ কেন?
এত সুন্দর কষিয়ে কষিয়ে বানিয়েছে না কোপ্তাটা, খুব ভালো লাগছে। আর তুলতুল করছে নরম, মুখে গিয়ে তো ছানাটা বোঝা যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে একদম, খুব ভালো লাগলো। I love ছানার কোপ্তা। বললাম I love kofta, Joy half খেয়ে আমায় দিয়ে দিল।
একটু সাদা ভাত খেলাম, সাদা ভাত খেয়ে মানে মুখের টেস্টটা নিউট্রাল করে নিলাম।
এমনি খুশি।
বাট কি বলতো, আমি না চাইলেও না বেশ হাসি চলে আসে একটা।
ওয়েট, তুমি আমায় মাছ খেতে দাওনি।
এই হলো একটা পিস, এই হলো আরেকখানা পিস, দেবো তোমায়, রাখছি।
ওয়াও,
আর বলেছি আমি সবসময় ফ্রি পাই,
ফ্রিটা আছে আমার।
হ্যাঁ নিতে পারো, অসুবিধা নেই।
এটা কি আছে দেখি একটু। হ্যাঁ ভালো খেতে, এটা
কি করেছে মাটনটা
হেভি টেম্পটিং লাগছে, প্রথম থেকেই বলছি,
ভাই, সত্যি ফাটাফাটি করেছে মাটনটা।
একদম থকথকে গ্রেভি
হুম, চামচ বিসর্জন দিয়ে দিয়েছি, মানে হ্যাঁ হ্যাঁ, বাকি সব কিছু মনে খেয়ে নেবো।
হয়ে গেছে চামচে খাওয়া।
মাংস মানে মাটন চামচে।
মানে আমরা একটা তো কথা বলতেই ভুলে গেছি, বলতেই ভুলে গেছি, সেটা হলো যে আমরা যে কস্তুরী রেস্টুরেন্টটায় এসেছি এটা কিন্তু সুন্দর করে রিনোভেট করা হয়েছে। আর এই যেখানে আমরা বসে আছি এটা কিন্তু কেবিন।
এই বাইরের জায়গাটাও প্রচুর জায়গা আছে না, আমরা যেটা রয়েছে ওটা ফার্স্ট ফ্লোরে, দোতলায় রয়েছি। একতলাতেও প্রচুর জায়গা রয়েছে, দোতলাতেও প্রচুর জায়গা রয়েছে।
এর আগে আমরা এসেছিলাম, তার থেকে এখন কিন্তু দারুণভাবে সাজিয়েছে।
হুম, আরও সাজানো সাজানো হয়েছে, তখনও সুন্দর ছিল, বাট
মাটনের কি টেস্ট আলাদা কিছু দেখলে?
না কস্তুরিতে আমরা এতবার খেয়েছি, কিন্তু যে কোনো আউটলেটে, মানে সব কটা আউটলেটই প্রায় খাওয়া হয়ে গেছে, রান্নার টেস্ট কিন্তু চেঞ্জ হয় না। মাটন খেতে তো অবশ্যই ভালোবাসি, আর কস্তুরির মাটন যা বানায় ভাই, ভাতের সঙ্গে মেখে অসাধারণ লাগে।
হুম,
দেখতে দেখতে শেষ হয়ে গেল।
জয় তো জোর করে মাংসটা নেওয়ালো। কি হলো?
জোর করে হলে মাংস খেতে হয় না।
আমার মাছের পরিবর্তে এসছে, ঠিক আছে। যাকে জয়ের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি বসেছি।
ধারের মাটন নিয়ে আমি
ফালতু কথা বলবে না, জয় আমাকে মাছ নিতে দেয়নি, জোর করে মাটনটা নিয়েছে।
হ্যাঁ ওই জন্য এটা তুমি, আমি তোমাকে ধার দিয়েছি, নেক্সট বার বাড়িতে যখন হবে আমাকে এক পিস তোমার থেকে এক্সট্রা দিয়ে দেবে।
মাথা দেবো।
আগামী কয়েকদিন শোনা,
দেখো নেহাতি কিন্তু ছোট নয় পিসগুলো, একদম জুসি তুলতুলে মাটন,
যে পয়সায় রয়েছে এই থালিটা যথেষ্ট ভাই,
অসাধারণ। আমি সত্যি কথা, জয়ের কথা আমি একদম সহমত যে আমরা যতবার খেয়েছি কস্তুরিতে মাটনের টেস্ট কিন্তু চেঞ্জ হয় না। কিন্তু হ্যাঁ, যে স্পাইসিটা রয়েছে এটা খুব স্পাইসি তো একদমই না।
মুখে ভালো লাগার মতো স্পাইসি এটা।
হুম, আর বাচ্চাটা খুব ভালোভাবে খেতে পারবে।
এইসব আমার কিছু লাগবে না, ঠিক আছে? এগুলো সব তুমি খেয়ে নাও, আমি তোমাকে দিয়ে দিয়েছি এগুলো।
এটা আমার একদমই লাগবে, ভীষণভাবে লাগবে। গরমকাল ভাই, একটু আমের চাটনি না হলে হয়?
আমের চাটনি না, সরি আমারও লাগবে, দাও।
হুম হুম
আমি না এটা আনারসের চাটনি ভাবছিলাম জানো তো।
একটু খাবে
দাও দাও একটু খাই। ওরম না, না এরকম করে সুত করে খাবো। হ্যাঁ সুত করে খাবো।
সুরুত করে? এটা খাবে না?
না ওসব খেয়ে নাও, একটু সুত, ওটা একটু রাখবে তো বাকিটা সুত করে খেয়ে নেবো।
বলো আমি কি করলাম?
ঠিক আছে, ভাত দিয়ে খাবে তুমি।
একটু এটা না খেলে ঠিক শান্তি হয় না। যাই হোক, আমার তো ভাত দিয়ে এটা খাবো, বাস কমপ্লিট হয়ে গেল খাওয়া। বিকেল পাঁচটা থেকে দশটা তিরিশ অবধি চলবে এই বৈশাখী থালী, যেটা ইচ্ছে আপনারা নিতে পারেন মাত্র দুশো নিরানব্বই টাকায়। আমরা আজকে মাটন থালি খেলাম, সত্যি কথা বলতে মন খুশ হয়ে গেল। কস্তুরীর প্রত্যেকটা আউটলেটে কিন্তু অ্যাভেলেবেল থাকবে এই বৈশাখী থালী, একদম মিস করবেন না।